পুরাটা আমার পুরা জমি আছে এরকম, অনেকে বলে খামার বাড়ি বা কমপ্লেক্স বা এ ধরনের, কেউ রিসোর্ট করলো, কেউ বাগান বাড়ি করলো, বা কেউ এরকম খামার করলো, অথবা আগের প্রাচীন যে গ্রামীণ গৃহস্থ বাড়িগুলো ছিল, খনার বচনে যেরকম লেখা আছে ওইরকম যে আমার বাড়িটা কোথায় হবে, আমার ইটা কোথায় হবে, পুকুরটা কোথায় হবে, হ্যাঁ, আমার সবজি ক্ষেত কোথায়, আমার ধান ক্ষেত কোথায়, আমার বন জঙ্গল কোথায় রাখবো, এই পুরো বাস্তুবিদ্যা ওইটা আমরা কিছুটা ধরার চেষ্টা করব।
আগে এইভাবেই
হ্যাঁ, তো এটা আমাদের যে খনার বচন বা এ ধরনের আরও ডাকের বচন, বা আপনি যে কোনো এখনো যদি একটু গহীন গ্রামে প্রাচীন কোনো গৃহস্থ বাড়িতে যান, যে 50 বছর বা 100 বছরের পুরাতন বাড়ি, ওখানে গেলে এই বিষয়গুলো দেখতে পাবেন। কিন্তু যেটা হয়েছে, এগুলোকে আমরা ওইভাবে শাস্ত্র বানাতে পারি নাই। তো বিদেশে ওরা করে কি, ওরা যে কোনো কিছু শাস্ত্র বানিয়ে ফেলে, মানে লজি বানিয়ে ফেলে, দিয়ে ওটাকে একটা সাবজেক্ট বানিয়ে ওটাকে ই করে। তো এরকম পার্মাকালচার বলে একটা বিষয় আছে। এই পার্মাকালচারে এরকম পুরো খামারের একটা নকশা, একটা ডিজাইন ওরা করে এবং এই অনুযায়ী একটা প্রাকৃতিকভাবে জীবনযাপনের চেষ্টা করে। হ্যাঁ, তো এইটা করার সময় আমরা কি কি বিবেচনা করব? এটা করার ক্ষেত্রে সবার প্রথমে যেটা দরকার হতে পারে, এটা হচ্ছে একটা ম্যাপ। ম্যাপ করে নিলে জায়গাটার, ধরুন আমি একটা ম্যাপ করে নিলাম, আমি জায়গাটা একটা আইডিয়া পেয়ে গেলাম। সবার তো আর এরকম স্কোয়ার হয় না, এক একজন কারো জমি হয়তো এরকম হলো, এক একজনের এক এক রকম হয়। তো ওই ম্যাপটা করে এই ম্যাপের মধ্যে আমরা কি কি ঢুকাবো, ঠিক আছে, কি কি ঢুকাবোর ক্ষেত্রে তাহলে প্রথমেই আমার চলে আসলো, মানে এক নম্বরে আসলো ম্যাপ, দুই নম্বরে আসলো উপাদান, মানে এখানে আমি কি কি রাখবো, কি কি রাখতে পারি আমি একটা খামার বাড়িতে।
পুকুর,
সুন্দর, খুব সুন্দর।
গোয়াল ঘর, বৈঠকখানা।
আর কিছু?
পুকুর,
পুকুর বললো,
প্রথমে একটা থাকার ঘর,
গোয়াল ঘর, থাকার ঘর, ছাগলের ঘর, খাবারের ঘর।
থাকার ঘর, অতিথিখানা বা ধান ক্ষেত, মানে মাঠ ফসল যেটাকে বলি, যেখানে ধান
হুম।
একটা উঠান, যেখানে
গম।
একটা উঠান,
আপনার ফসলের চাষ, ধান।
আপনারা এখানে যেটা করেছেন যে সোলার সিস্টেমটা, হ্যাঁ, এটা এটা হয়তো একটা সিস্টেম আছে, বাট এটা বাইরে আমি দেখেছি যারা অফ গ্রিডে ইউজ করে আর কি, আর একটু মানে কাস্টমাইজ, আর একটু ডেভেলপ।
ওইটা হচ্ছে ধরেন আমার ঘরটা, ঘরের মধ্যে আবার আমি ডিজাইন করছি সোলার বা এনার্জি প্রবাহটা আমি কিভাবে দিব। কিন্তু আমি এখন বলছি উপাদান কি কি থাকবে।
ঘর থাকছে, পুকুর থাকছে, মুরগির ঘর থাকছে, হাঁসের ঘর থাকছে, গরু, ছাগল, ভেড়া, মানে এগুলো থাকতেই হবে এমন না, কিন্তু কি কি আমি
ছাগলের ঘর।
একটা স্টোর রুম থাকতে পারে, স্টোর রুম যেটাতে আমি আমার ম্যাটেরিয়ালগুলো স্টক করব,
চাই।
শস্য দানা,
শস্য দানা।
এটা প্রসেসিং সেন্টার থাকতে পারে, যেখানে আমি ওগুলো মাড়াই করব, যেখানে আমি মুড়ি বানাবো, যেখানে আমি চিড়ে বানাবো, এরকম থাকতে পারে। আরো বিভিন্ন রকম, আমি পুকুরের মধ্যে আবার একটা ব্রিজ দিতে পারি। মানে এটা আমাকে
নান্দনিক।
শুধু নান্দনিক তো না, সাধ্যের মধ্যে ওইটা উপকার হবে আমার, হ্যাঁ, তো এইরকম। তো এইখানে যখন আমি উপাদানগুলো যোগ করব, এইখানে আমার মূল মনোযোগটা হবে উপাদান বাড়ানোর চেয়ে উপাদানগুলোর মধ্যে সংযোগ স্থাপন। ঠিক আছে? হ্যাঁ, অনেক ইসে দেখবেন প্রাকৃতিক খামারে গিয়ে দেখবেন ওরা মুরগি রাখে না। কেন রাখে না? মুরগি শাকসবজির জন্য খুব সমস্যা। ছোট ছোট চারা হবে, গিয়ে খেয়ে নেবে, বা বীজ ফুলে আসছেন আছড়ায় দিবে। অনেক সময় করে না, বা মুরগিটাকে নির্দিষ্ট সময় নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে রাখে, একটা জায়গার মধ্যে আটকে রাখে।
না করে।
হ্যাঁ, তাহলে উপাদান আমার গেল, এবার আমার চলে আসলো উপাদানগুলোর মধ্যে সংযোগ স্থাপন। ঠিক আছে? আমার ধান ক্ষেত, ধান ক্ষেত থেকে ধানটা আমার বাড়িতে চলে আসলো, বাড়ি থেকে আমি ধানটা রেখে চালটা আমি রাখলাম, বাকি কুড়াটা আমি পাঠিয়ে দিলাম মুরগি বা গরুর কাছে। ওই গরুর গোবরটা আবার আমি ধান খেতে দিয়ে দিচ্ছি। সো আমি যাই যাই রাখছি, অতিথিখানা রাখি আর যাই রাখি, আমার মূল বিষয়টা হবে সংযোগ স্থাপন, যাতে একটার সাথে আরেকটা।
আরেকবার স্যার
ধরুন আমার একটা ধান ক্ষেত, আমি ধান চাষ করলাম, ধানটা আমার বাড়িতে চলে আসলো, আমি ধানের থেকে চালটা নিয়ে নিলাম, তাহলে বাকি থাকলো কি? কুড়া, খড়, তুষ, এ ধরনের বিষয়গুলো থাকলো।
ওকে।
ওইটা আমি তুষটা দিয়ে দিলাম মুরগিকে, কুড়াটা দিয়ে দিলাম একজনকে, খড়টা দিয়ে দিলাম গরুকে, বুঝতে পারলেন? অথবা আমার এটা রান্নাঘর, রান্নাঘর থেকে আমার যে ইগুলো হলো, ওয়েস্টেজগুলো হলো, তরি তরকারির খোসা, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি, এটা চলে গেল আমার ইসের কাছে, কম্পোস্ট বিনে। কম্পোস্ট থেকে চলে গেল আবার সবজি খেতে, সবজি ক্ষেত থেকে আবার চলে আসলো আমার কাছে। মানে যত আমি ধরেন আমি উপাদান করে দিলাম 20-25টা, কিন্তু একটার সাথে একটা ই নেই, তখন মুরগির ফিড কিনতে আমার ঝামেলা, গরুর খাবার কিনতে ঝামেলা। তো এটা করে খরচ কমানো, শক্তি কমানো এবং একজনের সাথে একজনের সংযোগ স্থাপন, এটা খুব জরুরি। বুঝতে পারলেন ভাইরা? যে যাই থাকবে তাদের মধ্যে সংযোগ থাকবে।
কিছু জিনিস আছে খুব জরুরি, যেমন ধরেন পানি। পানিটা আমি একটা উৎস রাখলাম, একটা টিউবওয়েল আছে আমার, কোনো কারণে ওটা একটা ঝামেলা হলো, এটা বিপদ হয়ে যাবে, এই জন্য বিকল্প উৎস রাখা। আমাদের যেমন দেখেন একটা টিউবওয়েল আছে, সোলারের পাম্প আছে, আবার একটা ই আছে, মোটর আছে, তিনটে উৎস আছে, বুঝতে পারলেন? আবার আমি পানিটা যেখানে রাখবো, আমার বাড়ির পাশে পানিটা রাখতে হবে, বিশেষ করে রান্নাঘরের পাশে। কেন?
রান্নার কাজে যাতে সহজে নেওয়া যায়।
এটা একটা, আর একটা খুব জরুরি আছে, আগুন যাতে আমি মিনিমাইজ করতে পারি, এই জন্য যেখানে আগুনের ব্যবহার হচ্ছে তার পাশেই পানিটা রাখা, বাড়ির পাশে, যাতে আমার পানি ই করতে গিয়ে অনেক দূরে থেকে পানিটা আনতে না হয়।
আগুনের ব্যাপারটা।
ঠিক আছে? যে আমি চেষ্টা করব প্রতিটা কম্পোনেন্টকে, মানে প্রতিটা উপাদানকে যত বেশি সম্ভব ব্যবহার করা। এই ঘরটা প্রথমে ছিল ছাগলের ঘর, পরে আমরা দেখলাম ছাগলের চেয়ে মানুষ থাকতে বেশি ভালো লাগে, তা আমরা এখানে থাকলাম। তাহলে দেখেন এখানে আমরা ক্লাস করছি, আড্ডা দিচ্ছি, আবার রাত্রেবেলা ঘুমাতে যাচ্ছি, বুঝতে পারলেন? মানে একটা জিনিসকে আমরা অনেকভাবে ব্যবহার করছি। আমি একটু ব্রেক নিই 1 মিনিট। হ্যাঁ, এই জিনিসগুলো আমার থাকবে, সবগুলোকে আমি একাধিক ব্যবহার করব। ধরেন আমার মুরগির ঘরের চাল, ওইটার মধ্যে আমি একটা ধুন্দুল গাছ বা মাচা ফসল উঠাই দিলাম, বুঝতে পারলেন? প্রতিটা জিনিস যাতে একটা ব্যবহার না হয়, মাল্টিপল ব্যবহার হয়। এটাকে বাংলাটা আমি ঠিক জানি না, এটাকে ইংরেজিতে বলে ইকোটোন। হ্যাঁ, ইকোটোন বাড়ানো। ইকোটোনটা কি আপনারা খেয়াল করবেন যে আমাদের খামারটা মোটামুটি গ্রাম যেখানে শেষ হলো, ফসলের ক্ষেত যেখানে শুরু হচ্ছে ওইখানে, মানে ধরেন এখানে একটা ঘন জঙ্গল, আর এইখানে হচ্ছে তৃণভূমি, মানে ঘাস। তাহলে এইখানে একটা কি হয়, দুইটা ইকোসিস্টেম মিলছে, তৃণভূমি আবার এদিকে ঘন জঙ্গল। এই জায়গাটায় দেখবেন সবচেয়ে বেশি প্রাণবৈচিত্র্য থাকে। অথবা ধরেন একটা পুকুর, এই পুকুরের কিনারটায় দুইটা ইকোসিস্টেম মিলছে, একটা জলের ইকোসিস্টেম, একটা মাটির ইকোসিস্টেম। এইখানটায় দেখবেন সবচেয়ে বেশি প্রাণবৈচিত্র্য বাড়ছে। মানে এরকম ইকোটোন তৈরি করা।
কঠিন লাগছে?
না, ঠিক আছে, বুঝতে পারছি।
বুঝতে পারলেন? যেখানে দুটো ইকোসিস্টেম মিলে ওরা হচ্ছে কি দুইটা সুবিধায় পায়, যে এই জঙ্গলের পাখিগুলো হয়তো এখানে থাকছে, হয়তো এখানে পোকা খাচ্ছে বা এখানে কোনো পানি আছে বা এই ধরনের কিছু আছে, যে ও দুটো সুবিধায় পাচ্ছে, এখানেও যাচ্ছে আবার এখানেও চলে আসছে। জলেরও ব্যাং ম্যাং বা এই ধরনের বিষয়গুলো দেখবেন প্রয়োজনে এই ডাঙায় আসছে, আবার ডাঙা থেকে এদিকে চলে যাচ্ছে। তো দুইটা ইকোসিস্টেম যে এইখানে মিলে ওই জায়গাটা বেশি বাড়ানো, এরকম বাড়ানোর চেষ্টা করা। তো আমরা কীভাবে বাড়াতে পারবো? ধরেন এখন নর্মালি যে পুকুরগুলা করে কীরকম করে দেখবেন, এই পাড়টা খুব চিকন হয় এবং খুব একটা ঢালে নেমে যায়, ফলে আমার এই যে ইকোটোনটা চিকন হয়ে যাচ্ছে।
জীবনে
আর যখন আপনি ঢাল বেশি দিবেন, বৃষ্টি পানি বা অন্যান্য কারণে মাটিটা বেশি ক্ষয় হবে। আমি যদি এটা না করে আমি আরেকটু বাড়াই দিলাম, তো ঢালটা একটু হালকা ঢাল হলো,
স্লোপটা বেশি হলো।
এই জায়গাটায় আমি একটা বড় একটা পার পেলাম, ভূমিক্ষয় কম হবে এবং এইখানে ডাঙার ইকোসিস্টেম এবং জলের ইকোসিস্টেমের জায়গাটা আমার বেড়ে গেল। ঠিক আছে। আরেকটা জিনিস, প্রকৃতিতে কখনো এরকম কিছু দেখবেন না যে একদম স্কোয়ার, একদম ত্রিভুজ। প্রকৃতিতে সবকিছু দেখবেন এরকম একটু রাউন্ড, একটু গোলাকার। তো আমাদেরও এরকম চেষ্টা করা, যে কোনো কিছু বানালে যাতে এরকম হয়। এই পুকুরটা যদি এরকম না হয়ে এরকম হয়, ইকোটোনের আকার আকৃতি এবং পাড়ের দৈর্ঘ্য অটোমেটিক বেড়ে যাবে। মানে প্রকৃতিতে সবকিছুই দেখবেন এরকম। মানে আমি এখানে একটা দ্বীপ করে দিলাম, ছোট দ্বীপ, তাহলে কি হবে? আরো ডাইভার্সিটি বাড়বে, কারণ এই দ্বীপেরও আবার একটা পার পাবো আমি, বুঝতে পারলেন? এইভাবে যত মনোযোগ দিয়ে যত ই করে যায়,
আমি একটু বলতে চাই, এই যে দ্বীপের কথাটা বললেন, এটা আমি এক জায়গায় দেখেছি, ছোট ছোট কিছু কচ্ছপ আছে, ওরা আবার এই জায়গাটাতে এসে বসে বা একটু রৌদ্র পোহায়, এরকম একটা এনভায়রনমেন্ট
ডিম দেয়।
এখানে যদি একটা বড় গাছ হয়ে যায় দ্বীপে, ওখানে আবার হয়তো পাখি বসবে, বাসা বানাবে।
ওয়ান্ডারফুল। হ্যাঁ, এটা আরো সুন্দর।
তো এইরকম আরো অনেকগুলো আছে, তা আমরা অত দিকে না যাই, আমরা মোটামুটি ই করব। তো এই বিষয়গুলো মোটামুটি মাথায় রাখা। এরকম আরো অনেক ইন ডিটেইল আছে, পার্মাকালচারে আপনারা অনলাইনে পাবেন বা ইসে পাবেন, ওগুলো আপনারা <coughs> একটু পড়ে নিতে পারবেন। এটা এখন আমি এটা করার সময় আর কি বিবেচনা করব?
আমাকে এইখানে আমার এটাকে বলে সেক্টর অ্যানালাইসিস, মানে কি কি সেক্টর এখানে কাজ করবে। দেখেন একটা হতে পারে আমার সবার আগে কি আসবে এখানে, আলো। মানে মেইন দুনিয়াটা তো চলছে সূর্যের শক্তিতে আমাদের, তো আলোটা এখানে আসে। তা আমাদের বাংলাদেশের আলোটা কিভাবে আসে? সূর্যটা এদিকে যদি পূর্ব ধরি, সূর্যটা এদিক থেকে পশ্চিমে আসবে, কিন্তু এটা আবার দক্ষিণে হেলে থাকবে। আমাদের দক্ষিণায়নের দেশ তো, তো দক্ষিণে হেলে থাকবে, বুঝলেন?
হুম।
সূর্যটা এরকম করে আসবে না, এই দিক দিয়ে অ্যাঙ্গেল দিয়ে পূর্ব থেকে পশ্চিমে যাবে। দিনের বেলা সূর্যের সময়টা বেশি থাকবে, আবার শীতকালে এই সময়টা কমে যাবে, দিনের দৈর্ঘ্যটা ছোট হয়ে যাবে। তাহলে আলোটা এদিক যদি আমরা পূর্ব ধরি আর এদিকে পশ্চিম ধরি, এদিকে তাহলে উত্তর হবে। তাহলে আলোটা এই দিক থেকে যাচ্ছে। তাহলে আমার কাজ হবে আমার খামারে এই দিকে ছোট গাছ লাগানো, এর উপরে আরেকটু বড় গাছ লাগানো, এর উপরে আরো বড় গাছ লাগানো, এর উপরে আরো বড় বড় গাছ লাগানো। আমি যদি এই বড় গাছটা এইখানে দিয়ে দিতাম কি হতো, পুরো ছায়াটা পড়ে যেত। তো সূর্যের আলোর উপর ভিত্তি করে আমাকে গাছের সাইজ অনুযায়ী, যে একদম ছোট গাছ, আপনি তো ভাইয়ের কাছে শুনেছেন যে কতগুলো স্তর হয় গাছে, ওই গাছগুলো ওইভাবে বিন্যাস করে দেওয়া। এরপর এখানে কি হবে, এখানে পানির একটা বিষয় হবে, বৃষ্টি হবে, বন্যা হতে পারে। হ্যাঁ, তো পানিটার নিয়ম হচ্ছে, বা আলো বা যে কোনো শক্তি যত উপরে সম্ভব সঞ্চয় করা। ধরুন আমার খামারে এরকম একটা জায়গা আছে, তাহলে আমি আলোটা কোথায় ক্যাপচার করব, মানে শক্তিটা আমাকে খামারে বেশি বেশি রাখতে হবে, সঞ্চয় করে রাখতে হবে। আলোটা আমি এখানে কিভাবে রাখতে পারি, মানে আলো সংরক্ষণ করতে পারবো কিভাবে?
সোলারের মাধ্যমে।
সোলার তো একটা হলো, এছাড়া সোলার দিয়ে তো পুরো খামার আমার চলবে না। আর কিভাবে, মানে কোন পদ্ধতিতে আলোটাকে বেশি সংরক্ষণ করা যায়?
এটা কি এমন যে গাছপালার মাধ্যমে খাদ্য
একমাত্র গাছ পারে আলোটাকে নিয়ে আলোর শক্তিটাকে আমাদের রাসায়নিক শক্তি বানিয়ে দেয়, আমাদেরকে খাদ্য শক্তি বানিয়ে দেয়।
কনভার্ট করতে?
হ্যাঁ, তাহলে আমি যদি এইখানে উপরে গাছ লাগাই তাহলে সবচেয়ে বেশি আলো এই গাছে পাবে এবং আমার খামারে সবচেয়ে বেশি পাবে, আর সূর্যের আলো ধরতে পারবো। মানে এটা বলছি এরকম হবে এরকম না, আপনার খামারটা এরকমও হতে পারে, একটু হালকা উঁচু হতে পারে। তো যেইখানে উঁচু ওইখানে ধরতে পারলে ভালো। একইভাবে পানিটা আমার এইখানে ধরতে হবে।
অনেকে দেখবেন যে পুকুরটা এইখানে বানায়, এইখানে পুকুর বানালে যে উপকার হবে এর চেয়ে এখানে বানালে বেশি উপকার হবে। কেন?
পানিটা নিচের দিকে ডাউনওয়ার্ড।
পানি মাটির নিচ দিয়ে এখান দিয়ে লিচিং হবে, লিচিং হয়ে এখানে ময়েশ্চার থাকবে। সো এখানে আপনি অনেক রকম গাছপালা লাগাতে পারবেন বা ই করতে পারবেন। সুতরাং যে কোনো শক্তি যত উঁচু সম্ভব ই করা, এবং এই যে পানির জন্য ঢালটাকে বোঝা, ঢালটাকে বোঝা যে পানি কোন দিক দিয়ে কোন দিকে যায়। এই জন্য বলে আদর্শ হচ্ছে আপনি যদি কোনো খামার বাড়ি করতে চান অন্তত 3টে মৌসুম পর্যবেক্ষণ করা। এবং পর্যবেক্ষণটা হবে নীরব ও গভীর পর্যবেক্ষণ।
মৌসুম বলতে কি বোঝাচ্ছেন? মানে তিনটা মৌসুম।
শীত, গরম, বর্ষা, 3টা মৌসুম আপনি ওটার ইকোলজিটা বুঝলেন যে কোন দিক দিয়ে আলো আসে, কোন দিক দিয়ে পানি আসে।
তিনটা মৌসুম।
আমরা তো ইঞ্জিনিয়ার ভাড়া না করলে বা খুব যদি দামি ম্যাপ না তৈরি করি আমরা ঢাল বুঝতে পারবো না। কিন্তু আপনি যদি বৃষ্টির সময় দাঁড়ান আপনি বুঝে যাবেন কোন দিকে কোন দিকে পানি যায়, কোন দিকে ই করে পানিটা ই করে। তো এখন আমি যদি প্রাকৃতিক পানিটা ব্যবহার করতে চাই, দেখেন আদর্শ হচ্ছে যে কোনো সবজি বেড উত্তর দক্ষিণে করা। উত্তর দক্ষিণে করলে হয় কি, এই সূর্যটা এদিক থেকে এদিকে আসে, তো সবগুলো গাছ সমানই পায়, মানে আলো পায়। কিন্তু আমাদের এগুলো পূর্ব পশ্চিমে।
হুম।
কেন বলেন তো? কারণ ওইদিকে উঁচু, এদিকে ঢাল, পানিটা এদিক থেকে এদিকে যাবে। আমরা চাচ্ছি পানিটাকে আটকে দিতে, যে যখন আমরা পানি দিব, উত্তর দক্ষিণে যদি করতাম পানিটা চলে যেত। আমরা যখন এভাবে করে আটকে দিলাম ওকে, ও পানিটা আটকে যাবে, যাই পানি আসুক ও এখানে যেতে পারবে না। এখানে কিছু আটকাবে, এখানে বেশি হয়ে গেলে আবার এখানে আটকাবে, বুঝতে পারলেন? এই জন্য দেখবেন আমার এখানে এটা যদি গরমকালে আবার ভাইয়া করতো তাহলে আবার উত্তর দক্ষিণে করতো, কারণ তখন আমরা চাবো পানি পাস হয়ে যাক, পানি যাতে ই না করে, জমে না থাকে, জমে থাকলে সবজি হবে না।
ভাই একটু দিতাম।
এরপরে কি আসবে আমার খামারে?
ভাই তো ওই মুরগিটা গরুটা দিয়ে।
কি বাতাস, মানে বাতাস অনেক আগে আসবে, আমরা আলোচনায় পড়ব।
আচ্ছা ভাই, এই যে বর্ষায় আমরা পানিকে আটকে দিচ্ছি, কিন্তু গ্রীষ্মকালে পানিকে যেতে দিচ্ছি। আমরা তো গ্রীষ্মকালে খরা দেখি না।
বর্ষা না শীতকাল।
এটা আমাদের মানিকগঞ্জের জন্য, এটা আপনার এলাকার জন্য আবার অন্যরকম হতে পারে,
জি ভাই, একটু
আচ্ছা।
বুঝতে পারছেন? পানি আটকানোর সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে, ধরেন আপনার পানি সংকট, আমাদের পানিটা বের করে দিতে হবে, মানে আমাদের নিম্নভূমি তো,
হালকা খান।
ধন্যবাদ ভাই, আমরা খেয়ে নিব। আমাদের পানিটা আপনি সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এরকম নালা করে দেওয়া, এটাকে সোয়েল বলে। যেখান দিয়ে পানিটা আসছে ওখানে যদি আমাদের এই যে এখানে করা আছে দেখছেন না, বা ওই যে নালা যে আমরা ওই ঘরটার ওই পাশে যে আছে করা, এরকম যদি করে দেন পানিটা এখানে এসে একটু জমবে, জমে থাকবে।
হ্যাঁ,
যখন জমে থাকবে তখন এই যে ময়েশ্চারটা মাটির নিচ দিয়ে আমার পুরো এই জমিটাকে এই করে দিবে।
ঠান্ডা।
তো সোয়েল করে দেওয়া, যে ধরেন এরকম পাহাড় আছে, আমি এখানে একটা সোয়েল করে দিলাম, একটু গর্ত করে এরকম করে দিলাম, যদি পানি আপনি সংরক্ষণ করতে চান। অথবা আপনি চাচ্ছেন এই আপনার পানিটা হয়তো এইখান দিয়ে ঢুকে, আপনি এইখান দিয়ে ওকে একটা নালা করে দেন, এই নালা দিয়ে পানিটা আপনার পুরো খামারে বা এরকম এরকম যেরকম সুবিধা হয় আপনি এরকম নালা করে দিলেন, দিয়ে এগুলো তো বেসিক বিষয়, দিয়ে আপনি করে দিলেন, দিয়ে পানিটা এভাবে সংরক্ষণ করলেন। মানে ঢালটা বুঝে কাজটা করাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ বাতাসটা কি হবে, বাতাস তো আমাদের দরকার, কিন্তু যখন আবার বাতাস থেকে ঝড়ও হয়, আমাদের এখানে কালবৈশাখীতে ঝড়টা আসে ঈশান কোণ দিয়ে, মানে উত্তর পশ্চিম, এইখান দিয়ে আপনার বেশিরভাগ ঝড় বা যেটাকে বলি ওই কালবৈশাখী, ওইটা আসবে
এটা কি ভাই শুধু মানিকগঞ্জের জন্য? ঈশান কোণ?
বাংলাদেশে।
আচ্ছা, বাংলাদেশ।
আমাদের দক্ষিণ এশিয়ায় এরকম দিক দিয়ে কালবৈশাখীটা সাধারণত আসে। শীতকালে উত্তর দিক দিয়ে হিমেল ঠান্ডা বাতাস আসবে এখান দিয়ে, সাইবেরিয়া থেকে হিমালয়ের আটকানোর পরও যেগুলো আসবে, হিমালয় না থাকলে তো বরফ পড়তো আমাদের দেশে, হিমালয়ের জন্য কমে যায়। উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস আসবে। দক্ষিণ দিক থেকে কি আসবে?
গরম সময়, গরম সময় বাতাস।
হ্যাঁ, দক্ষিণা হাওয়া, মানে আরামদায়ক জেন্টেল ব্রিজ আসবে। তার মানে আমার এই বাতাসটা নিতে হবে, এই বাতাসটা আটকাতে হবে, এই তো। তাহলে আমি উত্তর পশ্চিমে যদি বড় গাছ বা বাঁশ ঝাড় করে দিই, উত্তর দিকটায় বড় বড় গাছ করে দিই, তাহলে কি হবে, বাতাসটা প্রাথমিক ধাক্কাটা আটকে যাবে। আপনারা দেখবেন আমাদের খামারের পাশেই ইউক্যালিপটাস গাছ। তা আমাদের যারা বন্ধু বান্ধব বা যারা পরিচিত, এরা তো সবাই পরিবেশবাদী, ইউক্যালিপটাস গাছ কেউ পছন্দ করে না। তা আমরা এটা কেনার সময় এগুলো ছিল, কিন্তু আমরা এগুলো কাটিনি। কেন কাটিনি বুঝতে পারছেন? যদি এই গাছটা আমরা কেটে ফেলতাম, কোনো একটা ঝড়ে আমাদের দোতলা ঘরটা এখানে নিয়ে ফেলতো। আমাদের নিচে দেখবেন চালতা, অর্জুন, বিভিন্ন বড় বড় গাছ হচ্ছে। এই গাছগুলো যখন একটু বড় হবে তখন আমরা ইউক্যালিপটাস সাইজ করে দিব। এখন আমরা পারছি না, আমাদের জানি ক্ষতি হচ্ছে, কিন্তু বাধ্যতামূলকভাবে রাখতে হচ্ছে। নাহলে শীতকালে আরো শীত করতো, আরো বাতাস আসতো, এই ঝড় এসে মানে ই হয়ে যেত। অনেকে এসে অবাক হয়ে থাকে যে এই বাঁশের ঘর কিভাবে টিকে আছে। এটা টিকে থাকার অন্যতম কারণ ইউক্যালিপটাস গাছ হচ্ছে ঝড়ের ঝাপটাটা থামায় দেয়।
আবার দক্ষিণা বাতাসটা আসবে, তো দক্ষিণা বাতাস তাহলে আমার বাড়ির মুখটা দক্ষিণ দিক করে রাখতে হবে। আবার ধরেন আমার বাড়ি, এই বাড়ির সামনে যদি একটা পুকুর রাখি কি হবে, এই দক্ষিণা বাতাসটা পুকুরের উপর দিয়ে আরো ঠান্ডা হয়ে আমার বাড়িতে আসবে। মানে আরো আমি এই ব্যবস্থা করে ফেললাম, আরো সুন্দর ব্যবস্থা করে ফেললাম বাতাস উপভোগের, বুঝতে পারলেন? তো এই মোটামুটি। এখন এখানে শুধু আলো পানি বাতাস আসবে এরকম না, এইখানে আপনার মানুষ হতে পারে, মানে আপনার কোন দিকে রাস্তা, ধরেন এদিক দিয়ে রাস্তাটা গেছে, তাহলে এমন কোনো কিছু এখানে রাখা উচিত হবে না যেটা মানুষ আকর্ষণ করবে, নিয়ে চলে যাবে। তো দামি গাছগুলো বা অন্য গাছগুলো অন্যদিকে সরাই ফেলতে হবে। বা এদিক দিয়ে হয়তো কোনো জঙ্গল আছে, জঙ্গল থেকে শিয়াল মিয়াল চলে আসতে পারে বা এ ধরনের বিষয়গুলো চলে আসতে পারে। তাহলে এইখানে আপনাকে কোনো কাঁটাযুক্ত ঝোপ বা একটা ব্লক করে দেওয়ার মতো, মানে যদি আপনি প্রাচীর দিয়ে ঘিরে না দিতে চান তাহলে এরকম রাখতে হবে।
এটা এটা একবার বলবো ভাইয়া।
ধরেন এখান দিয়ে এনিমেল ফ্লো আছে, একটা ওয়াইল্ড এনিমেল ফ্লো, শেরপুরে হয়তো হাতি আসছে, এখানে হয়তো বন বিড়াল বা শিয়াল আসতে পারে আপনার খামারে। তো তাদেরকে যাতে অনুৎসাহিত হয়, তারা আসতে না চায়, এজন্য আপনি এখানে বড়ই বা লেবু বা এরকম এরকম বিষয়গুলো, যে কাঁটাযুক্ত ঝাঁপ, ওকে আমি কিছু বললাম না, কিন্তু এমন ব্যবস্থা করলাম যে ও যাতে কম আসে।
ক্যাকটাস।
বা এখানে হয়তো আপনার প্রতিবেশীর বাড়ি আছে, সে আবার অনেকগুলো মুরগি পালে, মুরগি এসে আপনার ইকে ই করে ফেলতে পারে, তাহলে ওই মুরগি ব্যবস্থা, মানে ওর মুরগি, হাঁস, কুকুর, বিড়াল যাতে কম আসে এরকম একটা ব্যবস্থা আপনার এখানে রাখলে ভালো। মানে এখানে মানুষ, ওয়াইল্ড অ্যানিমেল, ডোমেস্টিক অ্যানিমেল, এই ফ্লোগুলো আপনাকে একটু মেনটেন করতে হবে। আমি খুবই হালকা করে ভিতরে না ঢুকে জাস্ট বেসিক বিষয়গুলো আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি, যাতে আপনাদের একটা প্রাথমিক আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। এটাকে আপনারা আরো সমৃদ্ধ করতে পারবেন। তো পার্মাকালচারে ওরা এটাকে আরো ই করার জন্য ওরা ওই যে শাস্ত্র বানাইছে, তো ওখানে ওরা আরো ই করছে যে খামারের সব জায়গায় কি আমরা সব দিন যাই? এটার ভিত্তিতে যে খামারে কোন জায়গায় আমরা কয়বার যাচ্ছি, কখন যাচ্ছি, এটার ভিত্তিতে ওরা খামারকে কয়েকটা ভাগে ভাগ করে। যেমন ওরা বলে ধরেন জোন 1 বা জোন 0, এটা হচ্ছে আমার বাড়ি, এখানে আমার থাকা হয়, এখানে আমার বিভিন্ন কাজ করা হয়, এখানে আমি প্রতিনিয়ত থাকি। তাহলে যেই জিনিসগুলা খুব বেশি যত্ন দরকার সেই জিনিসগুলো এখানে থাকবে। আবার এটা করে জোন 2, যেখানে আমার দিনের মধ্যে 2-3 বার 4-5 বার যাওয়া হয়।
সার্কেল ওয়াইজ।
এটা সার্কেল ওয়াইজ করে, কিন্তু আপনি সবসময় পারবেন না। এই সার্কেলটা আপনার এরকমও হতে পারে, বা আপনার এরকম অন্য জায়গায় জোন একটা হতে পারে। মানে এটা আদর পড়াশোনার জন্য, এরপর এটা আপনি সবসময় পাবেন না, মানে আপনার জমির, আমাদের এখানে হয়নি, আমরা পাই না, কিন্তু এটা বোঝার জন্য যে যেই জায়গাগুলোতে আমার প্রতিনিয়ত নজরদারির মধ্যে রাখতে হবে।
আচ্ছা,
কারণ গরুর ঘরটা যদি আমরা ওই কোনায় করতাম কি হতো, কেউ গরু নিয়ে গেলে আমরা টেরও পাইতাম না। এখানে অন্তত কিছু শব্দ টব্দ পাবো, একটা হুটোপাটা হবে, আমরা হয়তো টের পেয়ে যাবো, বুঝলেন? এরকম আর কি, যে জিনিসগুলো খুব নজরদারির মধ্যে রাখা দরকার সেইগুলো কাছে। সবজি বাগান টবজি বাগান এই বিষয়গুলো এখানে চলে আসলো। আবার কিছু জিনিস আছে যে যেমন ধান ক্ষেত বা সরিষা ক্ষেত, এটাতে দিনে একবার বা 2-3 দিন পর পর গেলেও হয়, কোনো সমস্যা নেই। তো সেটা আমি আরেকটু দূরে রাখলাম, জোন 3 করে দিলাম। আরো কিছু আছে যে ধরুন আমার ফল বাগান, আম গাছ, জাম গাছ, এই ধরনের গাছগুলা ওখানে মাসে একবার গেলেও হবে বা সপ্তাহে একবার গেলেও হবে, ওইটা আমি জোন 4 করে দিলাম।
এই যে একটা প্রশ্ন হচ্ছে কি, আম গাছ জাম গাছগুলো তো অনেক বড় হয়, কিন্তু আমার ধানের ফসলের জন্য তো আলো দরকার, সূর্যের আলো। এক্ষেত্রে।
দুটো সমন্বয় করতে হবে আপনার। আপনার যদি এরকম রাউন্ডে রাউন্ডে পারেন খুব ভালো, কিন্তু জমি যদি বলে যে এরকম হবে না, জমির মতো করে করতে হবে। এই জন্যই তো আপনি ওই যে যখন উপাদানগুলো ম্যাপ যখন করবেন তখন হচ্ছে এটা ঠিক করে নিতে হবে। আর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জোন 5, এটা হচ্ছে একদম বন, এখানে আমি যাবই না, এখানে যাব শুধু প্রকৃতি থেকে শেখার জন্য, বুঝতে পারলেন? যে ওখানে আমার বুনো পাখিরা থাকবে, বিভিন্ন ধরনের বন্য জীবজন্তু থাকতে পারে, এবং আমি ওখানে যাব গিয়ে ধরেন আমার এখানে খামারে কোনো একটা গাছ বা কোনো একটা শাক একদম হারায় গেছে, তখন আমি এখানে গেলে হয়তো ওই গাছটা পাবো বা ওই শাকটা পাবো, বুঝতে পারলেন? যে একদম ওয়াইল্ড, মানে জোন 5, ঠিক আছে? মানে এটা এরকম, এটা কি ধরেন আমার বাড়ি এইখানে, আমার মেইন গেটটা এইখানে, তাহলে আমার প্রতিদিন এই রাস্তা দিয়ে অন্তত 2-3 বার যাওয়া আসা করা হয়। তাহলে এই রাস্তার দুই পাশের যে জায়গাগুলো আছে এটা হচ্ছে আমার প্রতিনিয়ত নজরদারিতে পড়বে। মানে এখানে যদি আমি ধান ক্ষেত লাগাই রাখি খুব বেশি লাভ হবে না, এখানে যেগুলো খুব বেশি নজরদারির মধ্যে রাখা দরকার, বীজতলা বা এই ধরনের বিষয়গুলো, ওইগুলো আমি রাস্তার ধারে করব। যে আমি বাজারে যাচ্ছি ওই সময় একবার দেখলাম যে কি অবস্থা, আবার বাজার থেকে ফিরছি তখন একবার দেখলাম কি অবস্থা।
তো ভাই, পুকুরটা তাহলে কিসের মধ্যে পড়বে এই সার্কেলে? পুকুর।
পুকুর যদি আপনার বাড়ির পানির উৎস হয় তাহলে জোন একে পড়বে। মানে পুকুরের পানি আপনি ব্যবহার করেন বাড়িতে রান্নার কাজে, গোসলের কাজে বা অন্য কোনো খাওয়ার কাজে, তো অবশ্যই জোন একে পড়বে।
আচ্ছা,
পুকুরে মাছ চাষ করলেন আর একটু দূরে দিলেন,
মানে গুরুত্ব অনুযায়ী সার্কেল জোনে পড়বে।
বা পুকুরে আপনি, হ্যাঁ পুকুরে আপনি কিছু করবেন না, চিন্তা করলেন এই পুকুরটা পুকুরের মতো থাকবে, আমি একদম একটা প্রাকৃতিক পুকুর চাই, ও জোন 5-এ থাকবে।
ওকে।
এটা নির্ভর করে ওই পুকুরের পানিটা আপনি কি কাজে ব্যবহার করছেন, কতবার ব্যবহার করছেন, কিভাবে ব্যবহার করছেন। তো এই মোটামুটি এটা বেসিক, এর উপর বেস করে এটাকে আরো সমৃদ্ধ করা যায় এটাকে। তো এখন আমি আপনাদের কাছে আশা করব আমি যে বিষয়গুলো বললাম এইগুলোর আলোকে আপনারা দুই গ্রুপে ভাগ হয়ে দুটো স্বপ্নের খামার এর ডিজাইন বা ম্যাপ তৈরি করবেন।